শেখ হাসিনা না পালাইছে, খুনি হাসিনা পালাইছে, কিন্তু হ্যাঁ, কিন্তু এর এই যে দরবেশ, দরবেশরাও কিন্তু রাস্তায় ফালাই থুয়ে গেছিল, জনগণ জমা দিছে। এরকম বহু দরবেশ বাংলাদেশের এখনও ক্যান্টনমেন্টে আশেপাশে বা বিভিন্ন সিকিউর জায়গায় তারা গুপ্তভাবে লুকায় আছে। তারা তাদের কাছের থেকে বিভিন্ন সম্পদ বিভিন্ন এজেন্টদেরকে, বিভিন্ন রাজনৈতিক দলদেরকে দিয়ে দিচ্ছে, বিভিন্ন গোষ্ঠীরে দিয়ে দিচ্ছে। তারা বারবার ষড়যন্ত্র করতেছে বাংলাদেশকে আবার অস্থিতিশীল একটা পরিবেশ সৃষ্টি করা, মানুষের ভিতরে যেন যে শেখ হাসিনার আমলই ভালো ছিল, হ্যাঁ, এই কথাটা মানুষকে দিয়ে বলানোর একটা স্পেস তৈরি করতেছে। এই স্পেসটা কারা তৈরি করতেছে? ওরা হচ্ছে এই যে কয়েকটা নাম বলছেন আওয়ামী লীগের বি টিম। কিছুদিন আগে দেখবেন, অল্প দু একদিন আগে কয়েকটা দলের রাজনৈতিকভাবে নিবন্ধন দিচ্ছে। একটা কথায় বলি, এই নির্বাচন কমিশনারে কে নিয়োগ দিয়েছে? এই নির্বাচন কমিশনারের নিয়োগ দিছে খুনি হাসিনা। তাহলে এই নির্বাচন কমিশনার হচ্ছে খুনি হাসিনার এজেন্ট। তাহলে খুনি হাসিনার এজেন্ট যদি সাইন কইরা কাউরে নিবন্ধন দিয়ে থাকে, তাইলে অন নিবন্ধনও বাতিল হবে। এই নির্বাচন কমিশন যদি বাতিল হয়, তাহলে ওই নিবন্ধনগুলো বাতিল। এক কথায় বুঝে নিয়েন, ওই নিবন্ধনগুলো বাতিল হবে। অতএব নিবন্ধন পাইয়াই অতি উৎসাহী হইয়া এই দেশের উপরে আপনারা দমন পীড়ন চাঁদাবাজি শুরু করেন না, কারণ আওয়ামী লীগেরও নিবন্ধন ছিল, আছে। হ্যাঁ, অতএব এটা মনে রাখেন যে নিবন্ধন থাকলেই সব কাজের বৈধতা আপনারা পাবেন না, কারণ ছাত্র জনতার একটা আদালত আছে, ছাত্র জনতার দেশের সর্বস্তরের মানুষের একটা আদালত আছে। এই আদালতে আপনাদেরকে দাঁড় করাইতে হবে, সেটা আমি হই আর যেই হোক। এই জনগণের টাকা যা নিছেন সব টাকা, ওই যে দেওয়ানবাগি বন্ড ছিল না, এরকম দেওয়ানবাগির শিষ্য বাংলাদেশে আরও হাজারটা ভণ্ড পীরের মাজার আছে। পীর কিন্তু ভণ্ড ছিল না, একজন কামেল মানুষ, উনি কামেল মানুষ ছিল, কিন্তু ওনারে পুঁজি কইরা, যেমন শেখ মুজিবুর রহমান রে পুঁজি কইরা যেমন একটা শ্রেণী মুজিব কোট লাগায় ব্যবসা করছে, ঠিক এখনও আমাদের সময় আসছে না, আমরা ব্যস্ত আছি, বেশি কথা বলার সময় নাই। আমরা ওই পীরের লিস্ট করতেছি, একটা পীরও ওই পীরের মুরিদরা, সরি পীর না, পীর তো কবরেই আছে, ওই মুরিদদেরকে লিস্ট করা হইতেছে। একটাও সম্পদ নিয়ে পার হইতে পারবেন না, একটাও সম্পদ নেওয়া। অতএব আপনারা এই যে বিভিন্ন, আপনি বলতেছেন যে ওই রাজনৈতিক দলের হ্যাঁ বিপক্ষে কথা বলতেছেন, আপনার বিপক্ষে আবার অমুক রাজনৈতিক দল বলতেছে। শেষ কথার এক কথা, আপনারা চোর, প্রমাণিত, প্রমাণ আছে আমাদের কাছে। আমরা যদি স্বৈরাচারী এত বড় একটা ব্যবস্থারে ভাঙতে পারি, তাহলে আপনি ছিলেন তাদেরই কোনো একটা পার্টের একটা অংশ, ছোট্ট অংশ। তাহলে আপনারা আমাদের কাছে চুনুপুটি। আমরা বর্তমানে আছি রাঘব বোয়াল নিয়ে, আমরা রাঘব বোয়ালদের ধরতেছি, ধরার কাজে সহযোগিতা করতেছি, কিন্তু আপনারা লাইনে আছেন, এটা মনে রাখেন।